আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে আপনাকে সামনে আমি কি নিয়ে এসেছি দেখেন, আমার Shopner Ranna Ghor, আপনাকেও Shopner Ranna Ghor। তাই দেখেন কত সুন্দর একদম কচি গাছের লাউ আমার মেয়ে নিয়ে এসে, ওর গাছের লাউ একটা দিছে আমার বেআইনে। লাউডার পরে দেখাইতেছে আরো। আর এই যে দেখেন কি নিয়েছি, একদম দেশি মোটকা চিংড়ি মাছ, দেখছেন? তো এই চিংড়ি মাছ দিয়ে অল্প কিছু দিয়ে এই লাউটা সুন্দর করে রান্না। লাউটা দেখেন কত সুন্দর কচি, একদম এই যে আলো ভাঙে নাই। তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। শুরুতে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, কিভাবে রান্না করি, কি করি না করি সব কিছু সঙ্গে কিন্তু থাকবেন। আর যদি আপনাকে ভালো লাগে আমার রান্না বান্নাটা, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, লাউ শাক ভাজি করবো, আলুর ভর্তা করবো, অনেক কিছুই করবো বন্ধুরা। অল্প অল্প আজকে একটু গ্যাস পাইছি, তাই এ দিয়ে আয়োজন করবো। কুচি লাউ তাড়াতাড়ি না খাইলে আবার শক্ত হয়ে যাইব। আর লাউ শাক আনছে ভাইয়া, দেখ গাছে লাউ শাকও ভাজি করবো। তা চলেন সবকিছু আপনাগুলো একটু একটু করে শেয়ার করবো, আমার ভিডিওটা প্রথম থেকে দেখেন। তা চলেন কাটাকাটি করি, আয়োজন করি। তো এইখানে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিছি মাইয়া আইতে আইতে লাউ শাক ভাজি করুন। ভাজিতে একটু চিংড়ি মাছ দিলাম, তেল দিয়ে দিতেছি, তেল আর একটু দেওয়া লাগবো, ডাইলা লাগবো। আর সাথে এই যে আলুর ভর্তা করুন, সেদ্ধ করে রাখছি নতুন আলু বন্ধুরা। একটু হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছ দিছি দেখিয়া সামান্য দিলাম। তারপর চিংড়ি মাছটা ভালো করে ভাজা ভাজা কইরা তারপর আমি শাক দিয়ে দেবো। আমি লাউ রান্না করুম, আমার মাইয়া রসুন দিয়ে লাউ আনছে, অগর নিজের গাছের লাউ, যা কষি বন্ধুরা আর যা সুন্দর, মা অনেক স্বাদ। এই লেগা দাঁড়ান, এই দেখেন আমি কত সুন্দরভাবে চিংড়ি মাছটি কাটতাছি। সবটি চিংড়ি মাছ কুটতে লুম। আর ওই যে লাউটা একটু দেখা বাবা, আলু পরে নাই, একদম টাটকা কুচি লাউ, টাটকা টাটকা নাড়ালে ভালো লাগবো না। তো চিংড়ি মাছ কোটার পরে আমি লাউটা কুটবো। কিছু চিংড়ি মাছ রাইখে দিছি, আধা কেজি চিংড়ি মাছ, এত দিয়ে তো আর দরকার নেই কুটনের, এর লেগে কিছু রাইখে দিছি, পরে কুটতে লমু, সময় নেই আজকে। আর যেটা লাগবো না ওইটাই কুটতে লই। তো আমি সবটি চিংড়ি মাছ এভাবে কুটটা পরে লাউটা কুটবো। চিংড়ি মাছ কুটতে রয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, এই চিংড়ি মাছগুলো দিয়ে লাউ রান্ধুম। কিন্তু লাউ তো খুব ছোটো, ওই যে দেখেন অল্প একটু, একদম জালি দেখছেন, এই যে বিসমিল্লাহ, আহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একদম জালি কচি, অনেক বড় হইতো। তোমার ইয়ে আইছে এই কারণে আমার লেগে লইছে। আমি আবার ভালোবাসি গাছের জিনিস টাটকা খাইতে। সেই সেই দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। ছোলা না হালাইলেও চলে, আর একটু হালান লাগবো, নাহলে ভিডিওতে কইব দেখ আবাদ্যের মতন খায়।
আমি দেন একদম জালিব, দেখছেন বড়ি লাগেও না, হাত দিয়ে ভেঙে যায়। তো কুটে টাটকা জালে একদম বসাই দেবো এখনই। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়া মাখা মাখা করে রান্না করবো। তাই আমি পুরো লাউটা এরকম কুটে লই, তারপর আবার আইতেছি ফিরে। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, লাউ রান্না করবো চিংড়ি মাছ দিয়া। একে একে সব কিছু দিয়ে দিব। তেল দিয়ে দিছি কড়াইতে, গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আটটা পড়ছে, আহ এত গরম হয়েছে বলতে পারি নাই বন্ধুরা। পেঁয়াজ কাঁচামরিচ, আহ হাত পড়ছে, এই যে পুড়ে গেছে। এটা একটু ভাজা ভাজা হোক, আমি একটু আটটা হাত দিয়ে লবণ পানি দেই। এই মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিছি, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিছি, লবণ। লাউ রান্না করবো তো, অল্প একটু হলুদের গুঁড়া, মরিচটা দাও, কাঁচামরিচ তো দিয়ে দিছি, লাউতে তো কাঁচামরিচ দিলে রান্ধে। সামান্য একটু কালারে লেগে দিতেছি, একদম সামান্য। এই যে একটু গরম পানি দিয়ে কষাই, মশলাটা কষাই নোক ভালো করে, পরে লাউটা দিয়ে দিব। তো এই যে আমার লাউ রান্না করবো, মশলা দেন কত ভালো করে কষাইছি, একদম তেল ছেড়ে দিছি, তেল ছেড়ে দিছে আর কি, গ্রান বের করে লেছে। আর এই যে স্বাদের কচি কচি লাউ দিয়ে এই বাড়ির বিসমিল্লাহ দিয়ে দিলাম লাউটা। কাঁচামরিচ তো হয়েছে দাগ, তো পুরোটা লাউ এভাবে দিয়ে নাড়াচাড়া করে দিব, নাহলে পানি নেই। হালকা একটা ধোয়া দিছি, নাহলে আবার কোন ধুই নাই, আগে ধুয়ে লইছি, তারপর হালকা করে একটা ধোয়া দিছি, নাহলে তো পানি উঠবে জব জবাইয়া। তাই আমি লাউটা একটু ভালো করে কষাকষি করি, টমাটো দিব একটা, ধনিয়া পাতা দিব, সুন্দরভাবে লাউটা ভালো করে রান্না করবো। কচি লাউ বললে কথা।
তো এই দেখেন আমার লাউ, স্বাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী, কত সুন্দর হইতেছে সেদ্ধ। কষাকষি করে লই, এখনো কষাকষি করতেছি, অর্ধেক হয়েছে হপায়, আরো যাইব কমে। লাউয়ের চাইতে চিংড়ি মাছটা বেশি দেখা যাইতেছে। আমার লাউ সুন্দর করে কষানো হয়ে গেছে, কচি লাউ তো দেখেন সব চিংড়ি মাছ, লাউয়ের চাইতে বেশি হয়েছে আর কি চিংড়ি মাছ। তখন আমি একটু গরম গরম পানি দিয়ে দিলে লাউটা খাইতে ভালো লাগবে বেশি। আহ হাতে লাগছে গরম পানি, মাখা মাখা করে রান্না করুম তো। আজকে শুধুই লাউ আর মাছ ভাজা, ডাল রান্নাও আছে।
ওমা গো, শরীরের মধ্যে।
কি ছিঁড়ে গেছে আমার একটা তো পুড়ছি লাউ রান্না। তো হয়ে গেছে, আর দিব না পানি। ভালো করে লাউটা আবার হোক, একদম সাদা সাদা করে রান্নাছি দেখছেন, কোনো ইদি নাই কিন্তু, বেশি ময় মশলা না, দেখেন এই দেখেন একদম সাদা সাদা। আস্তে আস্তে সিদ্ধ। লাউ রান্নাটা হয়ে গেছে, দেন কত সুন্দর কচি লাউ রান্না করছি, এত মজা হয়েছে আপনাকে কি কমু। সমানা চিংড়ি মাছ কইলাম না যেন মেয়ে আনছে, আমি একটু খাইয়া দিই, ভাত খাওয়ার টাইম নেই। বিসমিল্লাহ, দারুণ মজা হয়েছে, দারুণ, গললে একদম মিশিং হয়ে গেছে দেন। আর সাথে করছি এই যে আলুর ভর্তা, ঘরে এই যে আলুর ভর্তা করছি, দেখেন কত সুন্দর করে নতুন আলুর ভর্তা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরষের তেল দিয়া। আর এই যে আজকের রেসিপি লাউ তরকারি। তো যদি আমার লাউ রান্নাটা আপনাকে পছন্দ হয়, ভালো লাগে, লাইক করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন, বেশি বেশি শেয়ার দিন বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।